আদব তিন প্রকার। দুই হাঁটু ফেলিয়া নামাজের সময়, এক হাঁটু উঠাইয়া লেখার সময়, দোনো হাঁটু উঠাইয়া খাওয়ার সময়। এই তিন প্রকারের বসা সুন্নাত। অন্য প্রকারের বসাও জায়েজ আছে, কিন্তু সুন্নাত আদায় হয় না, সওয়াব পাওয়া যায় না।
বসার এই তিনটি আদব। এক নাম্বার কি? এক নাম্বার হচ্ছে হ্যাঁ, নামাজের সময় দুই হাঁটু ফেলতে হবে মাটিতে। নামাজের সময় কয় হাঁটু? দুই হাঁটু ফেলে বসতে হবে। তারপরে খাওয়ার যে সুন্নত সেটা হচ্ছে কি, এক হাঁটু দুই হাঁটু উঠাইয়া খেতে হয়। দুই হাঁটু উঠায় কিভাবে খায় একটু দেখাও তো, বসো, দেখাও দেখাও, দুই হাঁটু কিভাবে? হ্যাঁ, হাঁটু উঠাও, হ্যাঁ সবাই হাঁটু উঠাও, হ্যাঁ দুই হাঁটু উঠাইয়া খায়। আর এক হাঁটু উঠাইয়া কি লেখার সময়, এটা কি এই যেভাবে, এটা কি এক হাঁটু উঠাইয়া কি লেখার সময়, এটা কি একটা সুন্নত। এখন স্কুল কলেজে যে টেবিলে বসে, চেয়ারে বসে, হ্যাঁ এভাবে বসা যায় আছে, কিন্তু এটা সওয়াব হয় না। আর আমরা যদি এভাবে বসি যে লেখার সময় যদি এক হাঁটু উঠাইয়া লেখি, যার কারণে আমাদের মাদ্রাসাগুলোতে নিচে বসে লেখি আমরা, এই জন্য যাতে করে আমরা এটা সুন্নত আদায় হয়, আমাদের লেখাও হয় আবার কি সুন্নত আদায় হয়। অনেকে বলে যে হুজুর মাদ্রাসায় নিচে বসে পড়ায়, নিচে বসে লেখে। যে নিচে বসে পড়ানো এবং লেখানোর উদ্দেশ্য কি, আমাদের সুন্নত হয়, আদায় হয়। অর্থাৎ আমরা যে লিখতেছি বা পড়তেছি এটাও আমাদের কি সওয়াব হইতেছে। আর স্কুল কলেজে বা অন্য জায়গায় যারা চেয়ার টেবিলে বসে পড়ায়, হ্যাঁ তাদের কি হয় না, এই সুন্নত আদায় হয় না এবং এটা কি সওয়াবও হয় না। এই জন্য মাদ্রাসাগুলোতে নিচে বসে কি লেখা এবং কি পড়ায়। এই জন্য দুই নাম, এই যে আমরা এক হাতের এক হাতে উঠায় কি এটা লেখার একটা সুন্নত এবং পড়া লেখার একটা কি সুন্নত। আর অন্য যে চেয়ার টেবিল বা এই জাতীয় যেভাবে বসে এই সমস্ত বসা যায় আছে, হ্যাঁ আসন দিয়া বসে। কারো যদি এখন সমস্যা হয় যে অনেক মোটা মানুষ থাকে, সে সমস্যা, সে হাঁটু দুই হাঁটু উঠে বসতে পারে না, তখন সে কি করবে, এই আসন দিয়ে বসতে পারে, অন্য সমস্যা নাই, কিন্তু সওয়াব পাওয়া যায় না। অন্য প্রকার বসা যায় যাচ্ছে, তবে কি সওয়াব পাওয়া যায় না। এই জন্য আমাদের উচিত কি সব কাজে এই যে আমরা পড়তেছি এটাও কি সুন্নত তরিকা হলে আমরা কি পাবো, সওয়াব পাবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যেই সময় মানুষের ঈমান রাখা অনেক কঠিন। সেই সময় যদি কেউ একটা সুন্নত আদায় করে, একটা সামান্য ছোট্ট সুন্নত আদায় করে, তখন কি একশত শহীদের চাইতেও কি আল্লাহ তাআলা বেশি সওয়াব দান করবে।
এই জন্য কি আমাদের মাদ্রাসাগুলোতে এভাবে বলে, এই যে ছোট্ট বন্ধু, এই যে হ্যাঁ ফাহা, তারপর আরো ছোটরা, এই যাতে ছোট থেকে কি আমরা কি শেখাই সুন্নত কিভাবে আদায় করতে হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এই জন্য এরাই মূলত কি, যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত আদায় করে তারা কি প্রকৃত নবীজির আশিক, প্রকৃত কি নবীজির আশিক। আল্লাহ আমাদের সবাইকে সুন্নত অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। এবং আমরা যারা আরো নামাজ এবং অন্যান্য যে সুন্নত সহ শিখতে চাই তারা আমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।